ভাই, একটা ভালো রাউটার দিতে পারবেন? আমার বাসায় এমন রাউটার আছে, একটু পাশে যদি থাকি নেট কানেক্ট হয় না ভাই।
ভাই, ভালো রাউটার নিতে হলে তো আপনাকে সঠিক জায়গায় আসতে হবে এবং সঠিক রাউটার নিতে হবে ভাই।
ভাই, এখন আমরা থাকি হলো গ্রামে ভাই, ভালো রাউটার তো পাওয়া যায় না।
অথেন্টিক রাউটার নিতে হবে। বাজারে তো কপি প্রোডাক্টের ভরা, আপনি যদি আনঅথেন্টিক প্রোডাক্ট নেন তাহলে তো আপনার সিগন্যাল এই রুম থেকে ওই রুম পাবেই না।
হ্যাঁ হ্যাঁ
আজকে দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট অথেন্টিক, এবং অথেন্টিক বুঝবেন কিভাবে এবং আমাদের প্রোডাক্টগুলো কপি প্রমাণ করতে পারলে লাখ টাকা পুরস্কার পাবেন।
এই রাউটারে লাখ টাকা পুরস্কারও পাওয়া যাবে?
হ্যাঁ, রাউটারের লাখ টাকা পুরস্কার পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন না এক্সেল সার্ভিস, এটা হলো অথেন্টিক স্টিকার।
হুম হুম
এই স্টিকারটা যে দেখে নিতে পারবে সে আর কোনোদিন আনঅথেন্টিক প্রোডাক্ট নিতে পারবে না।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
1 বছর রিপ্লেস ওয়ারেন্টি। এটা হলো AX1500, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
দাম কত?
এটা হলো ওয়াইফাই 6 রাউটার।
আচ্ছা, ওকে, এই পাশে আর্চার C80, এটার দাম কত?
এরপরে আর্চার C80, এটা AC 1900, এটার প্রাইস মাত্র 4200 টাকা।
আচ্ছা, আর এই যে C6
এরপরে এটা আর্চার C6 জাতীয় রাউটার এবং এটা হলো ভার্সন 4, এটা মাত্র 3400 টাকা পেয়ে যাবে।
ভার্সন 4, আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, আর এই যে ডেকো রাউটার, এটা কত?
ডেকো রাউটার এটা ওয়ান প্যাক, এটার দাম থাকবে মাত্র 2600 টাকা।
আচ্ছা, ওয়ান প্যাক এই যে কিউডি, এটা কত?
কিউডি এটার দাম থাকবে মাত্র 2600 টাকা।
আচ্ছা, এই ডাবল প্যাক এটা কত?
এবার ডেকো ডাবল প্যাক, এটা হলো M4, এটার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
আচ্ছা, আর ট্রিপল প্যাক যেটা,
আর ডেকো আপনার E4 triple pack, এটা মাত্র 9000 টাকা পেয়ে যাবে।
এই international branded router authentic product কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।